Albert Einstein সর্বকালের সকল মেধাবীদের আদর্শ। কেন? কারণ তিনি দিয়েছেন E = mc²। তিনি মোজা পছন্দ করতেন না? না, কারণ তিনি দিয়েছেন বিজ্ঞানের সবচেয়ে শক্তিশালী সাধারণ আপেক্ষিকতার সূত্র। যখন অন্য পদার্থবিজ্ঞানীরা আশা ছেড়েছিলেন আপেক্ষিকতার কিছুই না বুঝে, তখন এই বিজ্ঞানী মাত্র ২৬ বছর বয়সে যে সূত্র দিয়েছেন তা বুঝতে বুঝতেই চলে গেছে প্রায় শত বছর। তিনি স্থানের তিনটি মাত্রা এবং সময়কে এক করে স্থানকাল জালকের ধারণা দেন। Albert আইনস্টাইন আসলে কখনোই আইজ্যাক নিউটনের মহাকর্ষ বল নিয়ে সন্তুষ্ট ছিলেন না। তাই স্বাভাবিকভাবেই তিনি তার নিজের চিন্তা চেতনায় অগ্রগামী ছিলেন এবং সত্যি সত্যি তিনি নিউটনের দেয়া তথ্যগুলো ভেঙে নতুন কিছু তথ্যের জন্ম দিলেন। তিনি বললেন, কোনো বস্তুর ভর এই স্থানকাল জালকে বাঁকের সৃষ্টি করে এবং কোনো বস্তুর স্বাভাবিক গতি হল স্থানকাল জালকে সবচেয়ে সহজ পথ অনুসরণ করা। তাই যে কোনো ভারী বস্তুই স্থানকাল জালকের বাঁকের সৃষ্টি করে এবং সেই বাঁকানো পথ ধরে আরও ভারী কোনো বস্তুর দিকে অগ্রসর হয়। এই পুরো ব্যাপারটিকেই আমরা মহাকর্ষ বল হিসেবে অনুভব করি। এই বেঁকে যাওয়া স্থানকাল জালকের জন্যই আমরা মাটিতে দাঁড়িয়ে থাকতে পারছি। এই বেঁকে যাওয়া স্থানকাল জালককে বৈজ্ঞানিকভাবে সত্যি প্রমাণ করার জন্য পৃথিবীর দিকে সূর্যরশ্মির বেঁকে আসার উদাহরণ কাজে লাগাই, যে বেঁকে আসার কারণ পৃথিবী ও সূর্যের ভরের কারণে স্থানকাল জালকে বাঁকের সৃষ্টি। আর আইনস্টাইনের এই সূত্রের সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে, আমরা এখান থেকে মহাবিশ্বের উৎপত্তির ব্যাখ্যা পাই। মহাবিশ্ব ১৩.৮ বিলিয়ন বছর আগে একটি উত্তপ্ত ঘনবস্তু থেকে সৃষ্টি হয়েছিল এবং ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে চারিদিকে এবং সৃষ্টি হয়েছে এই মহাবিশ্ব। কিন্তু মহাবিশ্বের এই চারিদিকে ছড়িয়ে পড়ার গতি আইনস্টাইনের অনুমানের চেয়েও অনেক বেশি। তাই হতেই পারে আইনস্টাইনের এই সূত্র ব্যর্থ। তাই তার এই সূত্র সফল করার জন্য বিজ্ঞানীরা ধরে নেন মহাবিশ্বের ৯৫% অন্ধকার বস্তু ও শক্তি, যাদের কখনোই দেখা যাবে না, কিন্তু তাদের অতিরিক্ত ভর স্থানকাল জালকে যে অতিরিক্ত বাঁক সৃষ্টি করছে তাই বাড়িয়ে দিচ্ছে মহাবিশ্বের চারিদিকে ছড়িয়ে পড়ার গতি। কিন্তু এ ব্যাপারেও আমরা কেউই কিন্তু নিশ্চিত নই। তাই যদিও আইনস্টাইনের এই সূত্র গত শত বছরের সকল পরীক্ষায় উত্তীর্ণ, তবুও ব্যর্থ হতেই পারে। যদি ব্যর্থ হয়েই যায় তবে বিজ্ঞানীরা মনে হয় আনন্দই পাবেন। অবশ্য না হলেও পাবেন, কারণ বিজ্ঞানীরা আসলে সবসময় আনন্দদায়ক।